আসসালামু আলাইকুম, mohimihir কুকিং স্টুডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বানাবো vanilla chocolate zigzag cake. এই cake টি বানাতে লাগছে তিনটে ডিম, ফুল ক্রিম Milk এক কাপ, চিনি লাগছে দেড় কাপ, হাফ চা চামচ লাগছে বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স, তেল লাগছে এক কাপ, কোকো পাউডার লাগছে চার টেবিল চামচ, আর লাগছে ময়দা, ময়দা লাগছে দুই কাপ। তো শুরু করা যাক। প্রথমে আমি একটা বোল নিয়ে নিচ্ছি, যাতে বিট করতে হয় আমাকে। এই cake টি বানানোর সময় কুসুমটাকে আলাদা করার প্রয়োজন নাই, কুসুম সহই আমরা বিট করে নেব। আমরা তিনটে ডিম নিয়ে নিয়েছি, এটার সাথে যোগ করব দুধ, দিয়ে দিলাম চিনি। এটা ফুল স্পিডে বারো মিনিটের মতো বিট করে নিতে হবে, দশ থেকে বারো মিনিট। এরপর আমি তেলটা অ্যাড করছি, তো ভিডিও করার দরকার নেই আর। এই পর্যায়ে আমি বেকিং পাউডারটা অ্যাড করছি, এই পর্যায়ে ভ্যানিলা এসেন্স অ্যাড করে নেবেন এক চামচের মতো। আবার কিছুক্ষণ বিট করতে হবে। এই পর্যায়ে আমরা আমাদের ময়দাটা অ্যাড করে নিচ্ছি। ময়দাটা যখন অ্যাড করবেন তখন অল্প অল্প করে করবেন, একটু একটু করে। কনসিস্টেন্সিটা দেখেন একবার। এই পর্যায়ে এলে বিট করা বন্ধ করে দিবেন। এখন যেহেতু আমরা জিগজ্যাগ কেক বানাবো সেক্ষেত্রে অর্ধেকটা আমি অন্য একটা পাত্রে ঢেলে নিব, তারপর কোকো পাউডার অ্যাড করব। এখন আমরা চকলেটে যে কোকো পাউডারটা ছিল এটা অ্যাড করে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন দলা দলা ভাব না থাকে। এখন আমি একটু তেল ব্রাশ করে দেবো, যেহেতু আমি ব্রাশ ইউজ করছি না, হাতে ব্যবহার করে নিচ্ছি। এভাবে একটু তেলটা পুরো পাত্রতে মাখিয়ে নেবেন। চাইলে আপনি পেপারও ইউজ করতে পারেন তেল মাখানোর পরে। আমি পেপার ইউজ করছি না, সরাসরি আমি দিয়ে দেবো ওটাতে। আপনার এই ডোটা যত বিট করবেন ততই আপনার কেকটা সফট হবে।
এভাবে আস্তে আস্তে একটা একটা করে লেয়ার দিয়ে নেবেন, একটার পর একটা। আমি হাত ব্যবহার করতে বেশি পছন্দ করি, তাই প্রতিটা
এই cake কোনোদিনও খাইনি।
একটার পর একটা এভাবে লেয়ার হবে। এগুলি একটু ট্যাপ করে নিতে হবে। আমরা একটা কাঠি ব্যবহার করছি, কাঠির সাহায্যে আমরা এটাকে জিগজ্যাগ করে দিব। হয়ে গেছে।
এখন আমরা এটাকে বেক করতে দিব। ওভেনটাকে প্রিহিট করা আছে, করেছি আমি দুশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিট। এখন এটাকে বেক করার জন্য আমি ব্যবহার করছি ইলেকট্রিক ওভেন। আপনারা চাইলে এটা মাইক্রো ওভেনেও করতে পারেন, আমি করছি ইলেকট্রিক ওভেনে। আমি দুশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চল্লিশ মিনিট বেক করবো এটাকে। আমাদের চল্লিশ মিনিট হয়ে গেছে, দেখি এটা হলো কিনা।
Wow.
একটা কাঠি দিয়ে চেক করে নেবেন, দেখুন কাঠিটা একদম পরিষ্কার, মানে আমার কেকটি হয়ে গেছে। সব চারপাশটা থেকে একটু ছাড়িয়ে নিতে হবে।
এটাতে মজা হচ্ছে, আমারটাতে মজা হচ্ছে না।
দেখুন ভেতরটা একবার সফট, কতটা সফট।